আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আজকে যে ভিডিও ফুটেজটা দেখাবো, আর প্লাসে একটা অনুষ্ঠানে Shatarup Ghosh গিয়েছিল। ভেবেছিল আর প্লাসের সাংবাদিক শতরূপকে পুরো মানে গামছা খুলে দেবে, কিন্তু আমরা কি দেখলাম, আর প্লাসের সাংবাদিক যে প্রশ্নগুলো করছেন উনি ভাবছেন শতরূপকে এবারে গর্তে ফেলবেন, উল্টে শতরূপ ওই আর প্লাসের সাংবাদিককে গর্তে ফেলে দিল। তবে এই সাংবাদিককে আমার অনেকটাই ভালো লাগে। আপনাদেরকে ভিডিও ক্লিপটা দেখাবো, শতরূপকে যা যা প্রশ্ন করা হয়েছে। দেখুন, পড়াশুনো না করলে এমন প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। আর বামপন্থীরা যেখানেই থাকে আপনারা জানেন, যথেষ্ট শিক্ষিত, পড়াশুনো করেই তারপরেই ডিবেট শোতে যায়। সেটা শতরূপ বলুন, দীপ্সিতা বলুন, সৃজন ভট্টাচার্য বলুন, বা কৌস্তভ চ্যাটার্জি বলুন, বা অন্য যে কোনো নেতা হতে পারে। আপনারা দেখেছেন যে কোনো ডিবেট শোতে বামপন্থীদের তুলনা হয় না, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। আর শতরূপ যেখানে থাকবে, আর কেউ যদি ভাবে শতরূপের গামছা খুলে দেবে, কাছা খুলে দেবে, সেটা কি সম্ভব? আপনাদেরকে শোনাবো আর প্লাসের সাংবাদিক কি কি প্রশ্ন করেছিলেন আর শতরূপ কিভাবে উত্তর দিয়েছে। দেখতে থাকুন।
গোটা পশ্চিম বাংলায় শাসকের নেতাকে মেরে মুখ ফাটিয়ে দেবে, এইরকম কোন Cpim এর কোন জায়গায় কেউ আছে? আমি বলছি না বারবার মুখ ফাটানোর সমর্থন করছি, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এ তো ফুল দিয়ে তো কেউ কেউ পরিবর্তন করতে পারবে না। এবং Cpim এর সবচেয়ে বড় ভুল হয়েছে 2011-তে একদিকে তৃণমূল কংগ্রেস ডাক দিচ্ছে যে বদল চাই বদলা নয়, অন্যদিকে তাদের যারা কর্মী, তোমাদের যারা কমরেড, তাদের পাশে পার্টি দাঁড়াতে পারেনি, যেই সুযোগটা এখানে ভারতীয় জনতা পার্টি নিয়ে নিয়েছে।
ইসরায়েল প্যালেস্টাইনের ইতিহাসটা যেরকম তুমি 2024 সাল থেকে শুরু করো, সেরকম তৃণমূলের বিরোধী হওয়ার ইতিহাসটা 2009 সাল থেকে শুরু করো কেন? মানে আমি এইটা বোঝার চেষ্টা করছি, আমি এইটা বলার চেষ্টা করছি, এই যে তোমরা একটা বলার চেষ্টা করো, দেখো Cpim এর বিরোধী হিসেবে নিজের দায়িত্ব পালন করতে না পারা বা এফিসিয়েন্টলি সেটা করতে না পারা নিয়ে 100টা সমালোচনা থাকতে পারে।
না, তার আগে তৃণমূল মার খেত।
আমি সেটা, তুমি আমাকে অনেক বছর ধরে চেনো, আমার বিশ্বাস তোমার আমার উপর এই ভরসা আছে যে কোনো ন্যায্য সমালোচনাকে আমি অস্বীকার করবো না বা উড়িয়ে দেবো না। কিন্তু এই যে তৃণমূল, Mamata Banerjee মহান বিরোধী নেত্রী ছিলেন, উনি থাকলে দেখিয়ে দিতেন Cpim পারছে না, এই যে তোমরা বলার চেষ্টা করো, দেখো Cpim যদি বিরোধী হিসেবে 3টে ভোটে ফেল করে থাকে, Mamata Banerjee বিরোধী হিসেবে 7টা ভোটে ফেল করেছেন, কেমন? 2011-র আগে কিন্তু 2009, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 99 অনেক কিছু আছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এমন নয় যে রাতারাতি সাকসেস পেয়ে গেছিলেন, আমাদের থেকে বেশি দিন ওনাকে লড়তে হয়েছিল।
না, কিন্তু 2009 থেকে তো দেখলাম, মানে আমি নিজে দেখি না, আমি বলি
তাহলে আমরাও সরকারে আসার, তাহলে আমরাও সরকার তৈরি করার জাস্ট 2 বছর আগে থেকে আবার আমাদেরটা নিয়ে আলোচনা করবে, তাহলে এখন করে কি হবে?
না, না, আমি নিজে দেখেছি যে
I get what your point. আমি তোমাকে এইটুকু অনুরোধ করছি, আমি তোমাকে,
2006 দমদমে দাঁড়িয়ে তৃণমূলের নেতার মুখ ফাটিয়ে দিল Cpim.
হ্যাঁ,
আবার আমি এটাও দেখেছি 2011-তে বিভিন্ন জায়গায় Cpim এর এলসিএস এর মুখ ফাটিয়ে দিয়েছে তৎকালীন বিরোধীরা।
আমি তোমাকে এইটুকু বলছি,
মানে মুখ ফাটানোটা আমি বলছি না সমর্থন করছি, যতক্ষণ এগুলো হচ্ছে উপসর্গ, বোঝা যায় আসছে ক্ষমতায়।
আমি বুঝতে পেরেছি, আমি তোমায় এইটুকু বলছি, তার মানে 2011-র পরে তো Cpim এর এলসিএস দাঁড়িয়েছিলেন, তো বিরোধীরা এসে মুখটা ফাটিয়েছে। তৃণমূল যখন ক্ষমতায় থাকবে না তখন তৃণমূলের মুখ ফাটাতে হবে না, মুখটা দেখানোর জন্য কজন তখন কোনটায় বুঝেছি।
না, এটা কিন্তু 2011-র আগে বলছি আমি, মানে 2009 থেকেই বোঝা যাচ্ছিল যে তৃণমূল আসছে।
আরে বেশ, এবার যখন তৃণমূল যাচ্ছে বোঝা যাবে, আসছে বোঝা গেছে বা যাচ্ছে তো একদিন একদিন তো বোঝা যাবে। আরে ব্রিটিশ একদিন গেছে, তৃণমূলে তো একদিন যাবে রে বাবা। আমি তোমায় একটা কথা বলছি, যখন যাচ্ছে যাচ্ছে হবে না, মুখ ফাটানো ছেড়ে দাও, মুখ দেখানোর জন্য কজন থাকে আর মুখ লুকানোর জন্য কজন লাইন দেয়, তখন দেখবো, তখন কথা হবে।
যাই হোক, মুখ নিয়ে মুখোমুখি, আমি মুখ নিয়ে আর মুখোমুখি লড়াই করবো না।
পুলিশকে ছাড়া, শোনো, পুলিশকে ছাড়া আর ইনকামের ধান্দা ছাড়া কে তৃণমূল করে? তুমি চারটে মহাপুরুষের নাম আমায় এত তো আমায় জিজ্ঞেস করলে, Cpim এর মুখ ফাটাতে পারে এমন নেতার নাম, পুলিশকে ম্যানেজ করতে পারে এমন নেতার নাম, পয়সা না খেয়ে তৃণমূল করে একটা নেতার নাম বলো দেখি। এত তো তুমি এত বছর ধরে সাংবাদিকতা করছো, এত তৃণমূল নেতাকে দেখেছো, একটা তৃণমূল নেতার নাম বলো, বুকে হাত রেখে বলো যে আমি জানি এ মন্ত্রী পয়সা খায় না, বলো নাম বলো।
না, তিনি মন্ত্রী হননি, মন্ত্রী হওয়ার কথা ছিল, কাশিদা ছিলেন।
ওই জন্যই ওই মন্ত্রী হতে পারেন। বাঁকুড়া কাশীনাথ মিশ্র তো সৎলোক ছিলেন, ওনার মানে ওনাকে শপথ 2011-র আগে মনে করো, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্যাবিনেট ঘোষণা করলেন, তাতে বললেন ওনাকে স্পিকার হবেন।
হ্যাঁ জানি,
11 শপথ গ্রহণ অনুষ্ঠানে ওনাকে বলা হলো যে আপনি আগের দিন দপ্তর থেকে ফোন করা হলো মমতার ইয়ে থেকে যে আপনি মন্ত্রী হবেন, শপথ দিতে আসবেন। সে ভদ্রলোক সেজে গুজে গেলেন, বসে থাকলেন, ডাকা হলো না।
অবশ্যই আমি তাকে দেখেছি, আমি তখন রাজভবনে ছিলাম, আমি দেখেছি।
ওই তো চোর নন বলে মন্ত্রী হয়েছে, হননি, আর চোরগুলো সব মন্ত্রী হয়েছে। আমি তো বলছি একটা মন্ত্রীর নাম বলো তৃণমূলের যে পয়সা খায়। এত তো এত রকমের Cpim নেতার নাম জিজ্ঞেস করলো তো, মুখ ফাটায় না, চুল আঁচড়ায় না, মাওবাদীদের জন্য কাঁদে, হচ্ছে এই কি করে আর কি সব বললে পুলিশ ম্যানেজ করতে পারে। এবং আমি খালি তোমার কাছে একটা ক্যাটাগরি চাইছি যে একটা তৃণমূল মন্ত্রীর নাম বলো যে পয়সা খায় না।
না, স্বয়ং মুখ্যমন্ত্রীর তো এরকম কোনো অভিযোগ নেই।
তৃণমূল এমন একটা পার্টি না ঋতদা, Mamata Banerjee যদি সৎ হতেন তাহলে তৃণমূলের একটা লোক চোর হতে পারতো না। ওইসব গল্প কেন বলো? তোমাদের কম্পালশন থাকতে পারে বলো, আর আমার সামনে বসে কেন বলছো? মানে আবার সুযোগ দিচ্ছ যাতে আমি এই ভুলগুলোকে খণ্ডন করতে পারি, এই জন্যই তোমাকে আমার ভালো লাগে। মমতা যদি চোর না হতেন তাহলে তৃণমূলের একটা লোকের চুরি করার ক্ষমতা হতো না। তোমাকে একটা কথা বলো তো ঋতদা, আমি সব এই টিচার রিক্রুটমেন্ট নিয়ে যা হয়েছে আমি সব ছেড়ে দিচ্ছি। 6200 জন কি কতজন সিবিআই দ্বারা চিহ্নিত, একদম নাম জমা পড়ে গেছে যে এরা অযোগ্য, এরা ভুল পথে চাকরি পেয়েছে। কেমন? নেতাজি ইন্ডাস্ট্রি স্টেডিয়ামে সবাইকে ডাকলেন, ছেলেমেয়েরা ভাবলো যে বোধহয় সমাধান করার জন্য ডেকেছেন, তো ডেকে ফেকে শুভ সরকারের কবিতা শুনিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন। যাকে ওখানে দাঁড়িয়ে বলছেন যে এদেরটা হয়ে যাক, তারপর অযোগ্যদের তোমাদেরটাও আমি দেখবো। হ্যাঁ, তোমাদের কেন অযোগ্য বলা? আচ্ছা তুমি বলো তোরা যে চিহ্নিত অযোগ্য, কেমন হয় সে সাদা খাতা জমা দিয়ে পরীক্ষাতে সে চাকরি পেয়েছে, অথবা 5 নম্বর অ্যাটেম্প করে 90 নম্বর পেয়েছে, মেরিট লিস্টে 5 জনকে টপকে উপরে চলে গিয়ে চাকরি পেয়েছে, হয়েছে তো? কাউকে না কাউকে তো টাকা দিয়ে, কাউকে না কাউকে তো ম্যানেজ করে এটা হয়েছে।
আপনি মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে এটা বলছেন যে অযোগ্যদেরকে বলছেন তোমাদের ব্যাপারটা আমি দেখছি, তোমাদের নিয়োগের ব্যবস্থা করবো। একটাবার এই প্রশ্ন কেন করছেন না যে তোমরা কাকে টাকাটা দিয়েছো আমার নামটা বলো, আমি তার ব্যবস্থা করবো। আমি ধরে নিচ্ছি আমি Shatarup Ghosh, আমি টাকা খেয়েছি, আমারও তো 5টা সরকারি অফিসারের সঙ্গে দেখা মানে পরিচয় আছে, আমারও তো দুটো মন্ত্রীকে কি দুটো বোর্ডের লোককে যদি অনুরোধ করি যে আমার এই পরিচিত একটু দেখুন না চাকরির ব্যবস্থাটা হয়তো যাবে, হতে তো পারে যে আমি টাকা নিয়ে কারোর চাকরি করে দিয়েছি। আপনি সেটাই জানুন আমরা কার থেকে টাকা নিয়েছি। এই বলে মাঝে মধ্যে Cpim এর হোল টাইমাররা সব সরকারি কর্মচারী আছে, তাদের নাকি বউরা আছে, তারা করে থাকতে পারে দুর্নীতি, হতে পারে তারা কেউ টাকা নিয়েছে, আপনার দলের কোনো লোক টাকা নিয়েছে, একবার জিজ্ঞেস তো করুন। আমি Mamata Banerjee পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার সবচেয়ে পাওয়ারফুল মানুষ এই মুহূর্তে। আমি তোমাদের বলছি আমার দায়িত্ব, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের কেউ কিছু করতে পারবে না, বলো কে তোমার থেকে টাকাটা নিয়েছে, যে দলেরই হোক না কেন। জিজ্ঞেস তো একবার করতে পারেন, জিজ্ঞেসটা পর্যন্ত করেন না কেন? তখন তোমরা শান্ত হও, আমি দেখছি, তোমরা বাড়ি যাও আমি দেখছি, তোমরা ঘুমিয়ে পড়ো আমি দেখছি। কেন মানে মানে why does she want to silence this people? উনি চোর না হলে, Mamata Banerjee চোর না হলে তৃণমূলের একটা লোকের চুরি করার ক্ষমতা হতো না।
না, কিন্তু এটা তো ঠিক কথা, তৃণমূল খুব নিশ্চিন্তে আছেন। আমি ডোনাল্ড ট্রাম্প জানি না কতটা নিশ্চিন্তে আছেন, এমনকি আমি জানি না উত্তর কোরিয়াতে কিম জং কতটা নিশ্চিন্তে আছেন।
সে নিশ্চিন্ত আছে কি আছে না আছে জানি না, তৃণমূল নিশ্চিন্ত আছে বলে তো বাংলার মানুষ এত অশান্তিতে আছে।
না।
বন্ধুরা, কিছু বুঝতে পারলেন? কিছু অনুভব করতে পারলেন? এরই নাম শতরূপ। আর প্লাসের সাংবাদিক যেটা ভেবেছিল সেটা আর হলো না। ভেবেছিলেন তৃণমূল বা বিজেপির নেতারা যেভাবে লেজে গোবরে হয়, ওনার প্রশ্ন জালে আটকে যায়, বামপন্থী নেতা শতরূপকেও এইভাবে প্রশ্নের জালে আটকে দেবেন। এর আগে দীপ্সিতাকেও আটকানোর চেষ্টা করেছিলেন, সৃজনকেও আটকানোর চেষ্টা করেছিলেন উনি, কিন্তু পারেননি। এবারে শতরূপকে পেয়েছিলেন, ভেবেছিলেন গামছা খুলে দেবে, কাঁচা খুলে দেবে, উল্টে বোধহয় ওই আর প্লাসের সাংবাদিকেরই কাঁচা খুলে গেল। কি মনে হয় আপনাদের? ভালো থাকবেন, আবার কথা হবে।